গত এক বছরে সাকিব আল হাসান আর তাইজুল ইসলাম এই দুজনের মধ্যে সবচেয়ে বেশি ভালো খেলেছেন কে? এমন প্রশ্ন করলে আপনি হয়তো এক বাক্যে সাকিব আল হাসানের কথাই বলতেন। নাম আর কোয়ালিটিতে সাকিবের থেকে তাইজুল তো এগিয়ে না, কিন্তু জেনে অবাক হবেন গত এক বছরে সাকিবের থেকে তাইজুলই ভালো খেলেছেন। গত এক বছরে ব্যাট হাতে সাকিব সাত ইনিংস ব্যাট করে রান করেছেন একশো ছেচল্লিশ রান, অন্যদিকে আট ইনিংস খেলে তাইজুল করেছেন একশো সতেরো রান। এদিকটায় কিছুটা পিছিয়ে থেকেছেন তাইজুল, কিন্তু পরোক্ষভাবে তাইজুলই এগিয়ে। ছয় নম্বরে ব্যাট করেন সাকিব, তাইজুল খেলেন টেলেন্ডার হয়ে, রান করার ক্ষেত্রে তার সুযোগ কম। অন্যদিকে সাকিব সামলান মিডল অর্ডার, তবুও তার মাত্র উনত্রিশ রান বেশি তাইজুলের থেকে। কিন্তু বল হাতে নিয়ে এ দুজন আকাশ পাতালে অবস্থান করছেন। গত এক বছরে সাকিব বল হাতে আট ইনিংস হাত ঘুরিয়েছেন, নিয়েছেন নয় উইকেট। অন্যদিকে তাইজুলও আট ইনিংস বল করেছেন, কিন্তু পার্থক্য করেছেন আকাশ আর পাতাল। উইকেট নিয়েছেন আঠেরোটি, যা সাকিবের থেকে একেবারেই দ্বিগুণ। সমান সংখ্যক ইনিংস খেলে ডাবল উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম। সাকিব তাইজুলের এই পার্থক্য তাইজুলকে নিয়ে যেমন আশা দেখায়, তেমনি হতাশাও বাড়ায়। আট ইনিংসে আঠেরো উইকেট নিয়েও নিয়মিত একাদশে সুযোগ পাচ্ছেন না। অপরদিকে সাত ইনিংসে দেড়শো রান না করতে পারা সাকিব রেগুলার খেলে যাচ্ছেন। না পারছেন বল হাতে দায়িত্ব নিতে, না পারছেন ব্যাট হাতে কিছু করতে। তবুও সাকিবকে ক্যারি করছে দল, বঞ্চিত করছে তাইজুলকে। ইনজুরি নিয়ে খেলছেন সাকিব, তবুও তাইজুলকে সুযোগ করে দেয়া হচ্ছে না। কেন হচ্ছে না সেই প্রশ্নের উত্তরে হয়তো সাকিবের হাই প্রোফাইলকেই শো করা হবে হয়তো, কিন্তু বাস্তবিক অর্থে পারফর্মারদের একাদশে সুযোগ পাওয়া উচিত, কিন্তু সেটি নিশ্চিত হচ্ছে না তাইজুলের বেলায়। টিম কম্বিনেশনের জন্য বাদ পড়তে হচ্ছে তাইজুলের মতো পারফর্মারকে, কিন্তু হিসেব করে দেখলে তাইজুলই একাদশে জায়গা পাওয়ার প্রথম দাবিদার। কেননা এক দুটা সিরিজ না, গত এক বছর পর্যন্ত সাকিবের থেকে তাইজুলই ভালো খেলছেন। আর এই গত এক বছরেই সাকিবের ব্যাটিং দিন দিন অবনতি হচ্ছে, কিন্তু তাইজুল আগের থেকে বেশি উন্নত করছেন। কিন্তু এসব বিষয়ে টিম ম্যানেজমেন্ট ভাবছেন কিনা সেটিও অনেক বড় প্রশ্ন। ভারত সিরিজে প্রথম ম্যাচে সাকিবকে ইনজুরি নিয়ে খেলতে দেখা গেলেও দ্বিতীয় ম্যাচে তাকে দেখা যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কানপুর টেস্টে একাদশ থেকে ছিটকে যেতে পারেন সাকিব, তার জায়গায় আসতে পারেন তাইজুল। তাইজুলের অন্তর্ভুক্তি একাদশে কিছুটা হলেও শক্তি যোগাবে বলে মনে হচ্ছে। Abu Naim, Sports Times.